সমস্ত সমর্থকরা, যে সমস্ত মোহনবাগানের সমর্থকরা, যে সমস্ত মোহনবাগানের মেকি সমর্থকরা দিমিত্রি দিমিত্রিকে বলেছিল চেঞ্জ করতে হয় মোহনবাগানকে এই মরশুমে উইন্টার্স উইন্ডোতে দিমিত্রিকে পাল্টে নতুন কোনো বিদেশিকে আনতে হবে, তাদের মুখে পুরো চুনা লেগে গেল, পুরো চুনা তাদের মুখে ঝামা ঘষে দিয়ে আজকে দিমিত্রি পেট্রাসের দুরন্ত গোলে মোহনবাগান লিগ শিল্ড নিজের ঘরে তুলল। অসাধারণ এক মুহূর্ত যুবভারতী আজকে চাক্ষুষ করলো মোহনবাগান। নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি, আলোচনা করব, বুঝতেই পারছো কী নিয়ে আলোচনা করব, মোহনবাগানের নয়নের মণি দিমিত্রি পেট্রাস অসাধারণ এক সুইং করা গড়ানো শটে ননীদের অর্থাৎ উড়িষ্যাকে হারিয়ে লিগ ঘরে তুলল। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাই লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এসেছো এই চ্যানেলে এবং সাবস্ক্রাইব এখনও করোনি, কিসের এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করো এই চ্যানেলটিকে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তা আমি যে কথা বলছিলাম যে এই যে দিমিত্রি পেট্রাসকে মোহনবাগান থেকে সরিয়ে দেওয়া হোক বলে যে সমস্ত সমর্থকরা কটূক্তি করেছিল দিনের পর দিন, দিমিত্রি পেট্রাস, আমি তো একটা কথা বারবার তোমাদের বলছিলাম, দিমিত্রি পেট্রাস খেলছে, জাস্ট লাকটা কাজ করছে না। এর আগেও দিমিত্রি বহুবার শট নিয়েছে, আজকেই ধরো প্রথম যে শটটা নিয়েছিল, যদি এই গোলটা না করতো ওই শটে কোনো দাম থাকতো। অসাধারণ এক শট, একটু ডান দিকে বাঁ দিকে থাকলে কিন্তু ওটা কিন্তু গোল, নিশ্চিত গোল ছিল। আরও একটা ভালো মানের গোল কিন্তু দিমিত্রি পেট্রাস থেকে করতে পারতো, কিন্তু নিন্দুকরা কিন্তু এই সব শট দেখবে না। এর আগে আমি একথাও বলেছিলাম যে দিমিত্রি পেট্রাস কিন্তু এর আগে অনেক বল অ্যাসিস্ট করেছিল, অনেক আমাদের যে উইঙ্গার আছে কোলাসো, লিস্টন কোলাসো বা মনবীর সিং ঠিকমতো কানেক্ট করতে না পারায় গোলগুলো হয়নি। দিমিত্রি পেট্রাস কিন্তু খুব খারাপ কিন্তু ফুটবল খেলছিল না, আজকে গোলটা করেছে বলে আজকে সবাই দিমিত্রি পেট্রাসকে নিয়ে মাতোয়ারা। আর দিমিত্রি পেট্রাস একদম দিনের শেষে অসাধারণ গোল করে একদম এলেন, দেখলেন এবং জয় করলেন। অসাধারণ গোল, অসাধারণ। বক্সের ডান প্রান্ত থেকে মনবীরের বাড়ানো বল উড়িষ্যার গোল পোস্ট লক্ষ্য করে আর আর শট দিমিত্রি পেট্রাসের এবং গোল, এবং মোহনবাগান ডাগ আউটে বাঁধ ভাঙা উচ্ছ্বাস এবং যুবভারতীর ষাট হাজার মোহনবাগান সমর্থকের বাঁধনহারা আনন্দ। দিমি পেট্রাস গোলে উড়িষ্যা এফসিকে হারিয়ে পরপর দুবার লিগ শিল্ড মোহনবাগানের। মঞ্চ পুরো প্রস্তুত ছিল, খেতাব জয়ের মুহূর্ত চাক্ষুষ করার আশায় যুবভারতীতে ভিড় জমিয়েছিলেন কয়েক হাজার, প্রায় ষাট হাজার সবুজ মেরুন সমর্থক। শুধু দরকার ছিল একটা গোলের, একটা গোল এক পলকে ষাট হাজার দর্শকের মুখের হাসি ফোটাবে, কিন্তু সেই গোলের জন্য অপেক্ষা করতে হলো একেবারে সংযুক্ত সময়ের জন্য। ম্যাচের তিরানব্বই মিনিটে দিমিত্রি পেট্রাসের দুরন্ত শটে সেই কাঙ্ক্ষিত গোল এলো এবং সঙ্গে সঙ্গে বাঁধন ছাড়া উচ্ছ্বাস, পুরো যুবভারতী ক্রীড়াঙ্গন উত্তাল হতে শুরু করলো।
দিমি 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 এই উচ্ছ্বাসে পুরো বাঁধন হারা হয়ে গেল। দিমিত্রি পেট্রাসের দিমি দিমি উচ্চারণে পুরো যুবভারতী ক্রীড়াঙ্গন গম গম করলো। রবিবাসীয় যুবভারতীতে উড়িষ্যা এফসিকে হারাতে পারলেই পরপর দুবার দেশের এক নম্বর লিগ জয়ের বিরল কৃতিত্ব অর্জন করে ফেলতে পারবে মোহনবাগান। কিন্তু ঘরের মাঠে উড়িষ্যাকে হারাতে বেশ বেগ পেতে হলো স্টুয়ার্ট ম্যাকলারেনদের। প্রতিপক্ষ হিসেবে মোহনবাগানকে বারবার ডুবিয়েছে, বারবার ভুগিয়েছে এই উড়িষ্যা। রবিবারও হুগো বুমোস, মোর্তাদা ফলরা ভোগালেন এবং প্রায় ম্যাচটাকে ড্র করে ফেলেছিলেন। এমন সময় দিমিত্রি পেট্রাসের অসাধারণ গোলে সমস্ত হিসেব কিন্তু সব হিসেব কিন্তু পাল্টে যায় এবং মোহনবাগানকে বারবারই এই উড়িষ্যা বেগ দিয়েছিল এবং সেই সেই উড়িষ্যা বাদটাকে পুরো ভেঙে দিল দিমিত্রি পেট্রাসের অসাধারণ গোলে। এদিন ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক মেজাজে ছিল মোহনবাগান। দুই উইংকে কাজে লাগিয়ে একের পর এক আক্রমণ সারানোর চেষ্টা করেছিল সবুজ মেরুন শিবির। উড়িষ্যার তেকারি লক্ষ্য করে একের পর এক শট সারানো হয়েছিল, কিন্তু গোল কিছুতেই আসছিল না। একটা সময় মনে হচ্ছিল সবুজ মেরুন সমর্থকদের অপেক্ষা বুঝি বাড়তে চলেছে, কর্কশ ড্রই বোধ হয় আজকের ম্যাচের ভবিতব্য। কিন্তু সেই আশঙ্কা দূর হলো অতিরিক্ত সময়ে দিমিত্রির পায়ে। জয়ের ফলে বাইশ ম্যাচে বাহান্ন পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে থাকা এফসি গোয়ার ধোয়া ধরা ছোঁয়ার বাইরে চলে গেল মোহনবাগান। গোয়া শেষ তিন ম্যাচ জিতলেও আর সবুজ মেরুনকে ছুঁতে পারবে না, অর্থাৎ দুই ম্যাচ বাকি থাকতেই ফের ভারত সেরা মোহনবাগান। এই সঙ্গে আগামী মরশুমে ফের এফসি চ্যাম্পিয়ন লিগ টুর জন্য যোগ্যতা অর্জন করে ফেলল মলিনা ব্রিগেড। তো আজকে যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তা লাইক এবং শেয়ার করবে, এবং যারা এই চ্যানেলটিতে প্রথমবার এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আবার জয় মোহনবাগান বলে আজকে আমার এই ভিডিওটি শেষ করছি। আবার দেখা হবে, গুড নাইট।